এই ভালোবাসা আমি সারা জীবন আমার একদম মানে আমার এখানে রেখে দেবো। এই পুরস্কারটা আমার কাছে পুরস্কার না, এটা হচ্ছে আমার কাছে ভালোবাসা। যারা আমাকে এই পুরস্কারটা দিয়েছে, এই আমাকে সম্মানিত করেছে, ওদের সবাইকে আমি আক্ষরিক অর্থে পিচ্চি দেখেছি। মানে আমি 20 বছর যাবৎ কাজ করি, সেই পিচ্চি, আমার পিচ্চি ভাইগুলা আজকে এত বড় হয়ে গেছে। আমি প্রথমে একটু বলি যে আজকে গাড়ি থেকে নামার পর আমার পিচ্চি পাচ্চি ভাইগুলা যখন আমাকে উপরে নিয়ে আসার জন্য দৌড়ে গিয়েছে, আমার না আসলে আমি একটু আগে বলেছি যে এই পুরস্কারটা আমার কাছে পুরস্কার না, এটা হচ্ছে আমার কাছে ভালোবাসা। আজকে এখানে এসে আমি যাদেরকে মানে যারা আমাকে এই পুরস্কারটা দিয়েছে, এই আমাকে সম্মানিত করেছে, ওদের সবাইকে আমি আক্ষরিক অর্থে পিচ্চি দেখেছি। মানে আমি 20 বছর যাবৎ কাজ করি, তো ইভেন মনির, আমি বলছিলাম যে মনিরের সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল, আমরা আলভি আহমেদের একটা সিরিয়াল করেছিলাম 2006-এ, অপূর্ব, সজল ভাই, আমি, শিমু আপা, শাহাদত ভাই। তো সেই পিচ্চি, আমার পিচ্চি ভাইগুলা আজকে এত বড় হয়ে গেছে, ওদের 30 বছরের সংগঠন মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন, সেই সংগঠন থেকে ওরা এত বড় এত সুন্দর একটা আয়োজন করেছে এবং আর্টিস্টদেরকে সম্মানিত করছে। ওরা যে আমার কথা মনে করেছে যে আপুকে আমরা ভালোবাসা জানাবো, এই ভালোবাসা আমি সারা জীবন আমার একদম মানে আমার এখানে রেখে দেবো। হ্যাঁ, আমি আমার আনন্দে গর্বে বুকটা ভরে গেছে যে ওরা সবাই এত বড় হয়ে গেছে। আমি আমার অনেক শুভকামনা, দোয়া ওদের জন্য যে ওরা আরো বড় হোক, আরো ভালো করুক, এবং এরকম আয়োজন শুধু দেশে না, দেশের বাইরে, মানে আন্তর্জাতিক ক্ষেত্রে ওরা এরকম আয়োজন করুক। আর মেকআপ আর্টিস্ট হিসেবে আসলে আমার বলার কিছু নেই, ওরা এত ভালো কাজ করছে প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্রে, নাটক, ওটিটি, সিনেমা, প্রতিটি ক্ষেত্রে। আমার না, আমার আসলে মানে আমার আনন্দ রাখার জায়গা নেই, আমার ওদের জন্য ভালোবাসা ছাড়া আর দেওয়ার কিছু নেই। আমি খুব খুশি আজকে, আমি খুবই খুশি। মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের প্রত্যেকের জন্য আমার একদম প্রাণ ভরা ভালোবাসা আর দোয়া। ঠিক আছে, কাজ করতে করতে শিখি। আমাদের দেশে যেহেতু আসলে ওভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রশিক্ষণের খুব বড় কোনো ব্যবস্থা আগে থেকে ছিল না, বেশিরভাগ শিল্পী কাজ করতে করতে শিখতেন। তবে এখন অনেক মেকআপ আর্টিস্ট যারা দেশের বাইরে থেকে, মানে ইউরোপ থেকে, আমেরিকা থেকে তারা ওয়ার্কশপ করে আসছেন, তারা প্রশিক্ষণ নিয়ে আসছেন। এবং যেটা আপনি বললেন প্রস্থেটিক মেকআপের কথা, এখন আমাদের দেশের অনেক আর্টিস্ট, আমি সেতুর কথা বলবো, আতিয়া রহমানও খুব এরকম অনেক, মানে এই মুহূর্তে একজনের কথা মনে পড়লো সেজন্য বললাম যে খুব ভালো প্রস্থেটিক মেকআপ করছে। এবং সবচাইতে বড় কথা কি, একটা চরিত্রকে বিশ্বাসযোগ্য করার জন্য প্রথম ধাপটা হচ্ছে মেকআপ। মানে মেকআপ মানে যে সবসময় শুধু সাজুগুজু করিয়ে সুন্দর করা সেটা না, কিন্তু মেকআপ মানে সিনেমা নাটক এবং ওটিটির মেকআপ মানে হচ্ছে যে চরিত্র সেই চরিত্র উপযোগী করা, তাতে যদি প্রয়োজন হয় মেক ডাউন করাও প্রয়োজন হয়, মানে যেটা প্রয়োজন হয়। তো এটা সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ একটা চরিত্রকে বিশ্বাসযোগ্য করার জন্য। তো সেই বিষয়টা এখন আমাদের আর্টিস্টরা ভীষণ ভালো কাজ করছে। ওই যে বললাম অনেকে প্রশিক্ষণ নিয়ে আসছে এবং আমি আশাবাদী যে এক সময় আমাদের দেশে এরকম ইনস্টিটিউট তৈরি হবে যেখান থেকে ওরা প্রশিক্ষণ নিতে পারবে, আরো আরো ভালো কাজ করতে পারবে। সেই শুভকামনা রইল আমার।